এমন একটা দেশ চাই যেই দেশে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের কোনো সংকট থাকবে না আমার এরকম মাঝে মাঝে মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দুজন নেত্রী বড় দুজন মানুষ শেখ হাসিনা এবং খালেদা জিয়া কেউ সুখী ছিলেন না মানুষের অসাধ্য তো কিছু নাই যে মানুষ গুহায় ছিল সেই মানুষ চাঁদে গেছে মঙ্গল বেড়ে যাওয়ার চেষ্টা করছে আমরা যানজট দূর করতে পারবো না আমাদের হেলথের যে সমস্যা আছে অন্তত ছয় কোটি মানুষ ডাক্তার দেখাবার ফি দিতে পারবে না ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয় তাহলে সেই ওষুধ কিনতে তার কোনো টাকা নেই কেমন দেশ চান নিশ্চয়ই চান এই ছয় কোটি মানুষ যাতে বাম রাজনীতি অনেক লফটি আইডিয়া বলেছে মহৎ সুন্দর ভাবতে ভালো লাগে হলে কত সুন্দর হবে বাম রাজনীতি জিতেছিল সতেরো সালে অক্টোবর তারপর সেই দেশেই এটার প্রথম পতন হয়েছে তারপর হোল অব একটা একটা করে ধসে গেছে এখন কোন রকমে সমাজতন্ত্রের একটা পতাকা নিয়ে চীন যে সমাজ বিনির্মান করেছে সেটা একেবারেই একটা মডার্ন আপড্রেটেড ভার্সন অফ ক্যাপিটালিজম কেন এরকম হলো আমি সহজে এরকম বুঝি মানুষ রেজিমেন্টেড হয় না মানুষ খুবই বিচিত্র একটা জীব জটিল একটা জীব তাকে সব একসাথে করে সামষ্টিকভাবে সামনে যাওয়া বেশ কঠিন রাজনীতি আসলে ওই কাজটাই করে আর সেই জন্য কেউ কেউ বলে রাজনীতি ইজ অ্যান আর্ট অফ কম্প্রোমাইজ অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট যে যত ভালো করতে পারেন তত তিনি সামনে যান এর মানে এরকম নয় যে নীতির সাথে কম্প্রোমাইজ করতে হয় আপনি নীতি জায়গায় থেকেও যেতে পারেন এবং সামনের দিকে অগ্রসর হতে পারেন ঢাকা ইউনিভার্সিটিতে কিছুদিন আগে ইয়াল ইউনিভার্সিটির প্রফেসর ইংক এসেছিলেন জানেন হয়তো আপনারা বাংলাদেশ ভারত পাকিস্তান মিলে ছয়জন বিশিষ্ট অর্থনীতিবিদের উপর উনি কাজ করেছেন অনেকগুলো বছর ধরে তার এই কাজের নির্যাস বা সারবাত্তা দিয়ে উনি এখানে একটা সেমিনারে বক্তৃতা করেছিলেন বক্তৃতার উল্লেখযোগ্য একটা অংশ হচ্ছে বাংলাদেশ বেশ উন্নয়ন করেছে কিন্তু এটা ভার্টিক্যাল হরাইজেন্টাল কোনো উন্নতি হয়নি অর্থাৎ বড় বড় দালান কোটা ইত্যাদি ইত্যাদি হয়েছে কিন্তু আয়ের সুষম বন্টন হয়নি এটাকে ডেভেলপমেন্ট বলা যায় না ওইখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে দেশ এখন এরকম বা বিশ্ব এরকম এখন রাজনৈতিক দলগুলোকে আর আদর্শ বা আলাদা করা যায় না দিয়ে আলাদা করা দরকার আমি আমার আলোচনায় আসি এটা ভূমিকা বললাম কিন্তু আমি মনে করি ভূমিকাটা প্রয়োজন তাই কেমন বাংলাদেশ চাই একটা দেশ যেটা বাগানের মতো শামসুর রহমানের কবিতা আছে না আমরা বাগান চাই এমন বাগান যেখানে ফুলের কাছে সহজে পারব যেতে ঘাসের উপরে শুয়ে পায়ের উপরে পা দুটো রেখে দিব্য অকারণ পা দুটো ডারব মাঝে মাঝে উনি খুবই বিলাসী একটা অবস্থা রিল্যাক্সড ভালো আছেন দুশ্চিন্তা নেই জীবনটা খুবই স্বচ্ছ সুগম এরকম একটা জীবন চাই প্রত্যেকটা মানুষ চায় তার জীবন যাতে ভালো হয় স্বচ্ছতা চলতে পারে এবং কোনো বড় ধরনের বিপত্তি না থাকে সেরকম একটা জীবন কি আমরা পাই ওই যে না নদীর এপার বয় ছড়িয়া বিশ্বাস ওপারেতে সর্ব সুখ আবার বিশ্বাস আমার এরকম মাঝে মাঝে মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দুজন নেত্রী বড় দুজন মানুষ শেখ হাসিনা এবং খালেদা জিয়া কেউ সুখী ছিলেন না দুজনকেই ব্যক্তিগতভাবে দেখেছি কাছাকাছি দেখেছি তাদের অসন্তোষ দেখেছি কষ্ট দেখেছি ক্রোধ দেখেছি আমার মনে হয়নি ওই রকম যেরকম করে সংসদ আমার বলেন ওই রকম জীবন হয় না হয়নি তাদের কিন্তু এরকম কি হতে পারে নাকি পারে না আমাদের সংগ্রাম সেটার জন্যে আমরা আরও উন্নত জীবন চাই আর উন্নত জীবনের জন্য একটা উন্নত দেশ চাই বাংলাদেশ এমন একটা দেশ চাই যেই দেশে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের কোনো সংকট থাকবে না যে দেশে মানুষ মানুষকে সম্মান করবে মানুষ মানুষের মতো বাঁচতে পারবে তার যা চাহিদা সেটা পূরণ করতে পারবে এবং নিজের চিত্ত সহ সংস্কৃতিগত সব রকম বিকাশের তার সুযোগ থাকবে ওই জন্য আমি বলছিলাম এই যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষার কোনো শ্রেণী চরিত্র নাই একটা গরিব মানুষও ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে পারে আর যে বড় লোক সে কোটি টাকার উপরে শুয়েও আবার কোটি কোটি টাকার স্বপ্ন দেখে সবাই চায় আরও ভালো হবার জন্যে এবং সেই আরও ভালো হবার জন্যেই আমাদের একটা যৌথ পরিকল্পনা অংশ হতে হবে কী রকম করে সম্ভব ধরেন বাংলাদেশে এই মুহূর্তে আপনি সবচেয়ে বড় সমস্যা কোনটাকে বলবেন আমি পলিটিক্যাল বলছি না মানে এখন দরকার নির্বাচনটা ঠিক মতো হোক ওই দিকে যাচ্ছি না কিন্তু সাধারণভাবে যদি জীবনের কথা বলেন তাহলে কি চাই আমরা ডেভেলপমেন্ট চাই আমরা দুর্নীতি বন্ধ হোক সেটা চাই আমরা চাই যে ডেভেলপমেন্ট হবে সেটা যাতে সুসভাবে বন্টিত হয় সব যাতে তার সুযোগ পায় কিরকম করে সম্ভব একটা ধরেন ঢাকা মহানগরের যানজট দূর হতে পারে নিশ্চয়ই পারে মানুষের অসাধ্য তো কিছু নাই যে মানুষ গুহায় ছিল সেই মানুষ চাঁদে গেছে মঙ্গল করে যাওয়ার চেষ্টা করছে আমরা যানজট দূর করতে পারবো না নিশ্চয়ই পৃথিবীর বড় বড় শহরগুলো তো তখন যানজট ঢাকা শহরের যানজট দূর করবার জন্য পরিকল্পনা কয়টা সঠিক হবে একটাই তো ওইটা যদি আপনি মানেন তার মানেই হচ্ছে যে এইখানে যানজটের কোনো আওয়ামী সলিউশন নেই কোনো জাতীয়তাবাদী সলিউশন নেই কোনো ইসলামী সলিউশন নেই কোনো ক্রিশ্চিয়ান সলিউশন নেই এটা একটাই সলিউশন হুইচ ইজ টেকনিক্যাল অ্যান্ড ফ্র্যাগম্যাটিক কে সেটা বার করতে পারবে এবং তিনি আগামীতে ওই সমস্যার সমাধান করতে পারবেন বাংলাদেশের দারিদ্র কেমন সবাই জানেন আমাদের এখানে প্রায় ছয় কোটি মানুষের কোনো বেসিক ইনকাম নেই ওই মানুষগুলোর বেসিক ইনকাম পাইয়ে দেবার ব্যবস্থা কি আপনি দেশ যদি ভালো করতে চান কীরকম দেশ চান তা আমি তো চাইব যে মানুষের কোনো বেসিক পে নাই তার সাথে বেসিক পেয়ের ব্যবস্থা হয় সরকার যেন সেটা করে কি কর্মসূচি নেবেন এক একজন এক বলতে পারে কিন্তু তার মধ্যে একটাই হবে কারেক্ট এবং এই প্রোগ্রাম বেসড পলিটিক্সটাই হলো এখন আসল এবং আমি চাই বাংলাদেশ এখন সেই পথে অগ্রসর হোক যাতে এই সব সমস্যাগুলোর সমাধান করা যায় প্রত্যেকটাই এক এক করে আলাদা করে আমাদের হেলথের যে সমস্যা আছে অন্তত ছয় কোটি মানুষ ডাক্তার দেখাবার ফি দিতে পারবে না ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয় তাহলে সেই ওষুধ কিনতে তার কোনো টাকা নেই কেমন দেশ চান নিশ্চয়ই চান এই ছয় কোটি মানুষ যাতে প্রপার মেডিকেয়ার পায় তাই তো যদি আপনি একজন সমাজকর্মী হন যদি রাজনৈতিক কর্মী হন আপনি যদি সংস্কৃতি সম্পন্ন মানুষ হন আপনি যদি মানবতায় বিশ্বাস করেন মানুষের অধিকারে বিশ্বাস করেন তাহলে আপনি বলবেন এই অধিকারগুলো যাতে প্রতিষ্ঠিত হয় এবং এই অধিকার প্রতিষ্ঠার জন্যে প্রথমত তাই লড়াইটাই হচ্ছে জ্ঞানের লড়াই আপনি সত্য পথে সঠিক পথে সঠিক পদ্ধতিতে কাজগুলো করতে পারছেন কি পারছেন না এই যে কথা বললাম তার সাথে আপনি আমাদের সমস্যা যতগুলো যুক্ত আছে এক এক করে ধরেন প্রত্যেকটা সমস্যার নিশ্চয়ই আপনি সমাধান বলতে পারবেন আমি এখনো বলতে পারি কিন্তু এতগুলো সমাধান বলতে গেলে নিশ্চয়ই সেই সময় আমার হাতে নাই এই যে এখন ধরেন অর্থনৈতিক ডেভেলপমেন্ট সবচেয়ে বড় অ্যাকসেপ্টেবল সলিউশন কি বলা ইনক্লুসিভ ডেভেলপমেন্ট অর্থাৎ ডেভেলপমেন্টের পদ্ধতিটাই এমন হবে যার মধ্যে বঞ্চিত লোক থাকবে না ডেভেলপমেন্ট প্রসেসের বাইরে কেউ থাকবে না যেটুকুই উন্নয়ন হোক সেই উন্নয়নের ট্রিকল পদ্ধতিতে হোক প্রপার ডিস্ট্রিবিউশন হোক ইকুইটেবল ডিস্ট্রিবিউশনের মধ্যে হোক মানুষ যাতে সুসব বন্ধনের জায়গাটা পায় সেই কাজ করতে হবে আমি জানি না আমি খুব কঠিন করে ফেলছি অল্প কথা বলতে হচ্ছে বলে হয়তো ব্যাখ্যার অভাবে আপনাদের বোঝার অসুবিধা হতে পারে আমি একটা দুটো বলি পলিটিক্স হচ্ছে তো দেশ পর্যায়ে রাজনীতি অর্থনীতি না অর্থনীতির ঘনীভূত রূপ রাজনীতিতে প্রকাশিত হয় কিন্তু একটা পলিটিক্যাল ডিসিশনই বলবে আমি বাজেটে কোন সেক্টরে কত দেবো আমি গরিব মানুষের জন্য কি করব। আমি রাস্তাঘাট নির্মাণের জন্য কি করব। শিক্ষার উন্নয়নের জন্য কি লোকজন যারা দেশ শাসন করে সেই রাজনীতির জায়গায় আপনি এই অর্থনীতিকে যুক্ত করেন আমি এখন কেমন বাংলাদেশ চাই আমি চাই একটা ভালো ভোট হোক এবং সেই ভোটের মধ্যে জনগণের এই আকাঙ্ক্ষার প্রতিফলন থাকুক আমি চাই মানুষ বুঝতে শিখুক এই দলের উপর আমি নির্ভর করতে পারি এই ক্ষমতায় যায় তাহলে তারা দেশের জনগণের কথা ভাববে এই দল জনগণের যে সমস্ত সমস্যা আছে তার সমাধান করবার যথাযোগ্য পথ জানে এই দলের যারা নেতা কর্মী তারা নিষ্ঠ তারা তারা যে অঙ্গীকার করছে তার সাথে ধাপ্পাবাজি করবে না আমি হিসাব করে দেখেছি ধরে একটা উপজেলায় দরিদ্র জনগোষ্ঠী সহ বিভিন্ন মানুষের যেই ধরনের যদি তাইলেও মানুষের অনেকখানি দুঃখ দুর্দশা লাঘব হতো কিন্তু রিয়েলিটি হচ্ছে যদি অনুদান কিংবা সুরক্ষার জন্যে তার সিকিউরিটির জন্য ধর কথার কথা বলছি একশো টাকা সরকারি বরাদ্দ হয় তার পঞ্চাশ টাকার বেশি রাজনৈতিক তারা মেরে খায় এটা বন্ধ করা নিশ্চয়ই যায় তাহলে মধ্যস্বত্বভোগী বাদ করা যায় নিশ্চয়ই যায় যেту সিস্টেম আছে কিন্তু যারা দেশ শাসন করছেন তারা সেটা করেন না আমাদের দেশে এখনো ভোটের প্যাটার্ন ঠিকই আছে এই সামেও যে ভোট হবে আমরা সবাই বলছি এত রক্তপাত এত অস্ত্রদান তারপরে দেশ কি কিছু বদলাবে না বদলাচ্ছে আমি কথাবার্তা বলবার সবাই খুব কেয়ারফুল থাকি যাতে চট করে আর ত্রুটি ধরতে না পারেন আমি ঝগড়াঝাটি করছি না এমন করে মানুষের সামনে প্রকাশিত হচ্ছি না যে মানুষ আপনাকে সমালোচনা করতে পারে কিন্তু মনের মধ্যে যা আছে তা তো আছেই কোনো রকম একবার ক্ষমতায় যাই তারপরে কি করে টাকা বার করে নিতে জানি ওটা হয়তো আপনি টেরো মনে মনে ভাবছি ইতিমধ্যেই দেখছেন এই চোদ্দ অনেক কিছুই রিপিটেশন অব দি ওল্ড হচ্ছে আপনি যে সংগঠন করছেন সেটা একটা পলিটিক্যাল পার্টিকে তাও দরকার নেই কিন্তু আপনি কি সেই দায়িত্ব নেবেন মানুষকে বোঝাবেন যে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হোক সেটা দেখা তোমার এবং সেই সুষ্ঠু নির্বাচনে যাতে সুষ্ঠুভাবে তুমি ভোট দিতে পারো ভালো যোগ্য লোককে যাদের তোমার প্রয়োজন যারা তোমার কল্যাণ করবে সেই রকম মানুষকে ভোট দিয়ে যাতে ক্ষমতায় আনতে পারো একবারই পারবেন না পারবেন না হয়তো আগামী ভোটেই কিন্তু যদি এই চেতনা থাকে যে মানুষ কোন ধরনের তার চাই কোন ধরনের অসুচি তার চাই কোন ধরনের দেশ তার চাই আমি মনে করি সেই রকম দেশ নেতৃত্ব রকম সরকার তারা প্রতিষ্ঠা করতে পারবে বলা হয়। বাংলাদেশ দুর্নীতিতে ছেয়ে গেছে যেই পার্টি আমার কাছে ভোট চাইতে আসুক তাকে আমি বলবো আপনি দুর্নীতি কিভাবে দূর করবেন আমাকে বুঝিয়ে দিতে হবে ওই বক্তৃতায় অতি চরম করবেন কত আপনার ত্যাগ ছিল কত কিছু ফাটিয়ে ফেলেছেন ওগুলো দিয়ে কোনো কাজ নেই আমি জানতে চাই আমার যে সমস্যা সেই সমস্যার ব্যাপারে আপনার পরিকল্পনা কি জনগণের মধ্যে চেতনে আসে আমি মনে করি বেশ কিছু ব্যাপারে আমি পরিবর্তন দেখছি আমি আপনাদের খুব সংক্ষেপে বলি এই দেশে দুইজন নেত্রী জীবিত আসেন দুইজনই একজন দেশে আছেন একজন দেশেরাই মূল দুজন নেতা ছিলেন সংসদে নিয়ম ছিলেন নেতা হবার পরে সংসদে যাওয়ার পরে দুইজন দুই কোলাই চলে গেছেন কেউ কারোদিকে তাকাতে রাজি ছিলেন সেই দেশে এতগুলো দল একসাথে বসেছে আটফাস ধরে কথা বলে চূড়ান্ত নিষ্পত্তি হয়নি তারপরে অনেকগুলো বিষয়ে আমরা এক পথ হতে পেরেছি চর্চাটা শুরু হয়েছে যেই ডেমোক্রেসি অন্যকে সহ্যই করতো না যেখানে সবসময় পরস্পরের সাথে সংঘাত হতো সেই জায়গায় এখন পরস্পর পরস্পরকে ইনক্লুড করে সামনের দিকে যাবার মতো চেষ্টা করছে চর্চা হচ্ছে নিজেদের মধ্যে কথা তো হচ্ছে এবং এক জায়গায় আমরা আসবার চেষ্টা করছি এই যদি অব্যাহত থাকে এই ডিসকোর্স যদি চালু থাকে তারপরে তখন আমি একটা প্রোগ্রাম দিয়ে বলতে পারবো যে এর চাইতে বেটার কিছু থাকলে আপনি বলেন এই বিতর্ক তো চলতেই পারে আপনি যখন বলেন পিয়ার ভালো না খারাপ বিতর্ক তো হতে পারে আপনি যদি বলেন বাই ক্যামেরাল ভালো নাকি সিগন্যেল ক্যামেরাল ভালো সেটাও তো একটা বিতর্ক এবং সেটা আমার রাজনীতির জন্য জরুরি আমাদের পূর্ব ঘটনা হচ্ছে যে আমরা কনস্টিটিউশনের খুবই জটিল বিষয় নিয়ে একেবারে গ্রামের ক্যাফেটে এতে পর্যন্ত এখন আলোচনা করছি ছড়িয়ে গেছে ঘটনাচক্রে শেষ পর্যন্ত গুছিয়ে এক জায়গায় নিয়ে যেতে পারবো কিনা সেটা দেখতে হবে পরিণতি ঠিক মতো পাবে কতখানি সেটাও দেখতে হবে কিন্তু এটা ঠিক যে এই চর্চাটা শুরু হয়েছে এটা চট করে থামবে না অতএব রাজনৈতিক নেতারাও এখন এরকম করছেন যিনি কথা বুঝেন না যিনি বিষয়টা বোঝেন না তিনি সেই ব্যাপারে বেশি কথা বলছেন না এখন রাজনৈতিক দলগুলো এমন মানুষকে নির্বাচিত করছেন যিনি বিষয় ভিত্তিক কথা বলতে পারবেন গুণগত ততটুকু পরিবর্তন হয়েছে আমি মনে করি এই পরিবর্তন আরও সামনের দিকে যেতে থাকবে সেটা যদি হতে থাকে তাহলে কেমন বাংলাদেশ চাই এই বিতর্কই হোক আমার সবচেয়ে বড় দরকার তো সেটা আমি একটা দেশ চাই যেই দেশে আমি শান্তিতে থাকতে পারব যে দেশটাতে আমি নিশ্চাশwidetilde পারবো বুক ভরে যেই দেশে একেবারে নিরাপদ হাঁটতে পারবো মহিলাদের রাত ভরটাশবে চলেफेर করতে পারবেন ওই রকম নিরাপদ একটা দেশ গড়তে হলে প্রত্যেককেই প্রত্যেকের করবুশিয়ে ব্যাপারে তার কাজের ব্যাপারে জবাবদিহিও করতে হবে আমি দেশ এরকম চাই যেখানে রাজনীতি করনার হবে কিন্তু সেই রাজনীতি হবে পরিশীলিত সেই রাজনীতি হবে শুদ্ধ যে রাজনীতি হবে গঠনমূলক এবং আমি বলি করি এই সবগুলি সম্ভব বড় খবর মতো এরকম করে বলা যায় আমরা কি পারি এটা ইয়েস উ নিশ্চয়ই পারি আমরা আমরা অনেক কিছু পেরে তো দেখিয়েছি আমরা তো দেখাচ্ছি ধরেন ভুটানের মতো দেশে একটা মিনিস্ট্রি অফ পিস আছে কি অদ্ভুত লাগে না শান্তির জন্যে একটা মন্ত্রণালয় আছে আমাদের সুখের মন্ত্রণালয় আছে মিনিস্ট্রি অফ পিস মিনিস্ট্রি অফ হ্যাপিনেস তো আমাদের দেশেও আমাদের জনগণের নিরাপত্তার ব্যাপারে আমাদের জনগণের অগ্রগতি সামৃদ্ধিকে যাওয়ার জন্য জীবনকারী সুন্দর করবার জন্যে যা যা করা দরকার সেই ধরনের কর্মসূচি দিয়ে আমি মনে করি ওই রকম দেশ চাই আবারও বলি শাবজুর রহমানের কবিতা তো কবিতাই কিন্তু বাস্তব হচ্ছে ওই রকম দেশ হতে পারে যেই দেশে বাস করে আমার মধ্যে কোনো জ্ঞানই থাকবে না যেই দেশের মধ্যে বাস করবার পরে আমি মনে করবো আমি ভালো আছি যেই দেশের মধ্যে বাস করবার পরে আমি নিজেকে মানুষ ভাবতে পারব আমি অন্যকে সম্মান করতে পারব আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি আমি মনে করি গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে সেই রকম রাষ্ট্র যেই রাষ্ট্র পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখে মানুষকে মানুষ মনে করে এবং মানুষের আরও বিকশিত হবার সুযোগ সবসময় অবাধিত রেখে ভালো থাকবেন সবাই খোদা হাফিজ